লাইফে ফার্স্ট টাইম ভোট দেওয়া কমপ্লিট, ভোট দিছি। একদম সকাল সকাল বের হয়ে গেছি। ঘড়িতে সময় এখন হচ্ছে 8টা 34। আর আজকের দিনটা একদম স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে জাতীয় ইলেকশন। ইলেকশন উপলক্ষে ভোট দিতে যাচ্ছি, যার কারণে একদম তৈরি হয়ে বের হয়ে গেছি। আমার সাথে আরও অনেকে আছে। আমি বাসা থেকে মাত্র বের হইলাম, চলে যাচ্ছি ভোট দিতে। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। This is AREYAN RUBEL, welcome to my channel. Hope you guys are doing fine. তো let's go, যাচ্ছি আমরা ভোট দিতে। যাবো হচ্ছে ভোট দিতে। যাওয়ার আগে এক দফা খাওয়া দাওয়া শেষ। এই যে এখানে আরমান আছে, বাইসা আছে, আরিফ, নেতা আছে, নেতা সাই, হ্যাঁ, এটা হাই দেন। ছোট ভাই রিয়াদ আছে। যেহেতু নিজের ভোট নিজে দিমু, যার কারণে এই কারণে একটু রিল্যাক্সে যাবো। আর শুনলাম ওইখানে অনেক বড় সিরিয়াল, এই কারণে একটু আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে এখন আবার কেন্দ্রে যাবো ভোট দিতে। তারপর দেখা হচ্ছে ভোটের পরে। লাইফে ফার্স্ট টাইম ভোট দেওয়া কমপ্লিট, ভোট দিছি। আমার হার্টবিট অলরেডি কাঁপতেছে।
হ্যাঁ।
ফার্স্ট টাইম ভোট দিছি এই কারণে।
হ্যাঁ।
আরমান?
না, স্বতঃস্ফূর্ত, আলহামদুলিল্লাহ।
স্যাটিসফাইড?
আমরা আমাদের গণতন্ত্রের যে সিস্টেম, আমরা সেটা কমপ্লিট করতে পারলাম।
পছন্দের প্রার্থীকে ভোট দিছি।
ধন্যবাদ প্রধান উপদেষ্টাকে, এত সুন্দর আয়োজনের মধ্যে দিয়ে কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই। যে যার মতো করে তার নিজের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিতে পারতেছে, এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর আয়োজন। তো আমাদের এখানকার যারা দায়িত্বে আছে, আইন শৃঙ্খলা বাহিনী, তারাও খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে।
ধন্যবাদ সবাইকে।
তো আমরা আমাদের নিজের ইচ্ছাধীন মতো করে ভোট দিয়ে আসতে পারছি, ভোট দিয়ে আসলাম, গণভোটও হ্যাঁ দিলাম।
আলহামদুলিল্লাহ, আমিও হ্যাঁ দিলাম। আর আমরা আসলে অনেক খুশি, লাইফে ফার্স্ট টাইম এত সুন্দরভাবে, এত সুন্দর পরিবেশে ভোট দিতে পেরে। খুবই সুন্দরভাবে, খুবই দারুণভাবে সবাই ভোট দিতেছে, সবাই খুশি। এত সুন্দর ভোট দিয়ে এসে আমরা সবাই এখানে নীরবতা পালন করতেছি চা বাগানের মধ্যে বসে বসে। হ্যাঁ, আমরা সবাই ভোটের রেজাল্টের অপেক্ষায়, হ্যাঁ? সুন্দর একটা প্লেসে বসে এই জিনিসটা উপভোগ করতেছি।